চলেন, আমি আপনাকে বলছিলাম, বলতে বলতে অনেকটা বিষয় বলে ফেলেছি। চলেন আপনার কাছে এবার আর একটা বলে থাকি। নবী সম্পর্কে যদি বলি অনেকটা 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 ভিতরে আমি নামতে পারি, যাবার মতো অবকাশ আমার সময় নেই, তবু আপনার কাছে একটা বার বলি। এক সময় আম্মা জান মা আমেনা, আম্মা জান মা আমেনা দয়াল নবীর হাতটা ধরে একটু হাঁটাহাঁটি করছেন। এক সময় আব্দুল মুত্তালিব জিব্বা জিজ্ঞাসা করলেন, বৌমা আমার বাচ্চা মোহাম্মদ, আমার এই পোতা মোহাম্মদ দেখে কোথায় যাচ্ছ? ওই সময় আম্মা জান বললেন, শ্বশুর আব্বা, তোমার পোতা মোহাম্মদ একটু খেলাধুলার জন্য আমার কাছে বায়না করেছে। ভালো করে খেয়াল করবেন, আল্লাহ নবীর আম্মা জান, আমাদের আম্মা জান বলেছিলেন, আমার বাচ্চা খেলার জন্য আমার হাতটা টিপে ধরেছে, ছাড়ে না। এই কথাটা বললেন আম্মা জান, তিনি কান্নাকাটি করে নিলেন। তফসির কারকেরা বর্ণনা করেছে, নবী খেলাধুলার জন্য, নবী যখন খেলার জন্য বেড়ানোর জন্য একটু মায়ের হাতটা ধরে টানাটানি করেছিল, আমার আল্লাহ সহ্য করতে পারল না। ওই নবীকে যখন পর্যাপ্ত পরিমাণ বয়স হয়ে গেছে, আমার আল্লাহ পাক সিদরাতুল মুনতাহা আরশে আজিমে আমার আল্লাহ নবীকে বেড়ানোর জন্য তিনি তুলে নিয়েছিলেন। জোরে বলেন। কেউ বলেছেন একদিকে আল্লাহ পাকে দিদার, একদিকে ইবাদত। অবশ্যই আগে বলেছি আমাদের জ্ঞান শেষ, আল্লাহর জ্ঞান ওখান থেকে শুরু। তাহলে আম্মা জান মা আমিনা বাচ্চাকে খেলা করার জন্য হাতটা যখন ধরলেন, আমার দয়াল নবী আম্মা জানের হাতটা বারবার টানা দেয়, আম্মা চলো একটা বার খেলা করি, চলো একটা বার ঘুরতে যায়। এই চিন্তা ভাবনা মা বুঝতে পেরে নিজের শ্বশুর আব্বার কাছে বললেন, আব্বা তোমার এই পোতা, তোমার এই দেখা যায় তোমার এই পোতাটা খেলনা দেওয়ার জন্য, বেড়ানোর জন্য এতটা পীড়াপিড়ি করে, এটা আল্লাহ কবুল করে নিয়েছে। তাই আমার নবীকে সিদরাতুল মুনতাহা আর সে আজিমি আমার দয়াল নবীকে একটা বার তুলে নিয়ে সেখানে আমার আল্লাহ দিদা দিয়েছে, অনেক কিছু আমার আল্লাহ ঘুরিয়ে ঘুরিয়ে বেরিয়েছে, অনেক কিছু তাকে দেখিয়েছে। একদিকে জান্নাত, অপরদিকে জাহান্নাম, একদিকে তামাম পৃথিবীর যা কিছু অদৃশ্য আমার আল্লাহ সেটা নবীকে দেখিয়েছেন। একদিকে আল্লাহর নবী খেলনার জন্য মায়ের কাছে পীড়াপিড়ি করে। কোন কোন তফসির কারকেরা বর্ণনা করলেন, ওই খেলনার সময় আম্মা জান যখন খেলা করতে না পেরেছে, তাকে যখন খেলার ব্যবস্থা না করতে পারলো, এই কষ্টটা যখন মনের হৃদয় জাগ্রত হলো, আমার আল্লাহ মনের খবর জানতে পারে। তাই নবীকে যখন হেলনায় শুইয়ে দেওয়া হয়েছিল, আম্মা জান মা হালিমা শুইয়ে দেওয়ার পর ওই বাচ্চা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাত এদিকে নাড়ায় ওদিকে নাড়ায়, আসমানের চাঁদগুলো এদিকে ধাক্কা খায় ওদিকে ধাক্কা খায়। ওটাই আমার নবী খেলার জন্য একটা খেলনা বানিয়ে দিয়েছে। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি একটা বার বলবেন আমাদের আল্লাহর আল্লাহর প্রতি ঈমান আনা, নবীর প্রতি ঈমান আনা কলেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার আগে আমরা আর একটা বলে থাকি, বিসমিল্লাহির রহমানির রহিম, বেসিনজের বিস মিমলামজের মিল্লাম খরজাবাল্লাহ, হে রাজের হি রা হে দাবার র, মিম খড় যাবার মা নুন র জিন্নি র যাবার র হেইয়া জের হি মিম জের মি বিসমিল্লাহির রহমানির রহিম। अल्लाह के नाम से शुरू करता हो जो बड़ा मेहरबान नियत रहमाला है। কিন্তু চোদ্দশো দেখা যায় দুই হাজার চব্বিশ সাল যখন পড়ে গেছে, নতুন করে আহলে হাদিস মতবাদ যারা আছে তারা কলেমা শরীফটা পাল্টে দিয়েছে। যেমন আমরা ইফতারের দোয়া করতাম, আল্লাহুম্মা সামতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ বলে খেতাম। ওরা ইফতারের দোয়াটা কেটে একটু হালকা করেছে, আল্লাহুম্মা লাকা সামতু ওয়া রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা বলে শেষ করে দিল। আমরা আস্তাগফিরুল্লাহ তওবা পাঠ করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। ওরা তওবা শরীফটা কেটে হালকা করে দিয়েছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি ওয়া তুবু ইলাই এটাই বলে শেষ করে দিয়েছে। আমরা কলেমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই হাজার চব্বিশ সালে আহলে হাদিস দলেরা কলেমাটা কেটে ফাঁকা করে দিয়ে তারা কলেমা বানিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার মুহাম্মদ রাসূলুল্লাহ তারা উঠিয়ে দিয়েছে। ফের বলছি বাবা, পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু ঈমান থাকবে। আমরা সারা জীবন শুনেছি কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন করে ওরা কলেমা শরীফ আবার তৈরি করেছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ভাই, তাহলে আপনার যদি এতটা রাগ হয় তাহলে আমাদের কি হচ্ছে? কথা বুঝতে পেরেছেন? এতটা যদি আপনার রাগ হয় তাহলে আমাদের কি হচ্ছে? বারবার করে বলছি, চিল্লা চিল্লি ঠেলা ঠেলি চোখ রাখানো কোনো দরকার নেই। শেষ সময় নিজের নাজাতের জন্য ভাবো, বোঝেন না? দশ জনের মাথায় কাপড় তুলতে তুলে দিতে গিয়ে নিজের দিকে আবার কাপড় খুলে যাবে। ওই জন্য নিজে বাঁচো অপরকে বাঁচাও, তবে আগে নিজে বাঁচতে হবে। আল্লাহ আল্লাহ। ও আমার সোনা মানিকেরা, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছিলাম, তাহলে কলেমা শরীফ ওরা পরিবর্তন করে দিয়েছে, আবার নতুন করে ওরা একটা যে কোরআন শরীফের পরে হলো হাদিসের কেতাব, ওই হাদিসটার নাম হলো বুখারী শরীফ, মোহাম্মদ আল্লামা ইসমাইল বিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি। ওই বুখারী শরীফটা ওরা পরিবর্তন করে ওতে লিখে দিয়েছে এটা হলো সহি বুখারী, সহি বুখারী। নতুন করে আবার ওরা ফতোয়া দিচ্ছে কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা, কয়টি সূরা? একশো চোদ্দটা সূরা। ওরাই বলছে না না ওটা মিথ্যা কথা, কোরআন শরীফে হলো মোট একশো বারোটি সূরা।
তাহলে হাদিসে ওরা হাত মেরেছে, কলেমায় ওরা হাত মেরেছে, এবার হাত মেরেছে আল্লাহর কোরআনে। তাহলে কোরআন শরীফে একশো চোদ্দটি সূরা হলো। ওরা বলেছে না না, কোরআন শরীফে মোট সূরা হলো একশো বারোটা, তার ভিতরে বলছে সূরা ফাতিহা, যেটা আমরা সূরা ফাতিহা পড়ি, আল্লাহ নবী বলেছেন এই সূরা ফাতিহা হলো কোরআনের জননী, কোরআনের মা। এই কোরআন শরীফে সূরা ফাতিহা সাতটা আয়াত দিয়েছে। এই কোরআনের আয়াতটা নাজিল হয়েছিল ওই সময়। এক সময় এক সময় দেখা যায় সাত ব্যক্তি সাত ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ওরা বেঈমান কাফের, অনেক টাকা সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্য লাভবান হয়ে ওরা লাপাতে লাপাতে চলে যায়। নবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ নবী, ওরা এত টাকা ইনকাম করে লাপাতে লাপাতে আমাদের অট্টহাসি হেসে সামনে দিয়ে হেঁটে যায়, আপনি কিছু একটা করেন। আমার আল্লাহর কাছে দরখাস্ত করলেন। আমার আল্লাহ কোরআনে সাতটা আয়াত ওই সূরা ফাতিহা শরীফ নাজিল করে দিয়েছেন। আর দেখা যায় সূরা ফাতিহা একেবারে শেষ পর্যন্ত সাতটা আয়াত আমার নবীর প্রতি নাজিল করলো। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই সূরা ফাতিহাটা পড়েন, এটা হলো সাত আয়াত, এই সূরা ফাতিহাটা পড়লে আমার আল্লাহ মনস্কামনা পূরণ করে দেবে। তাহলে যে নবীর প্রতি আল্লাহর কোরআন নাজিল হয়েছে, যে সূরা ফাতিহা কোরআন নাজিল হয়েছে, নবী আমার জানিয়েছে, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব আও কামা ক্বালা আলাইহি সালাম, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তবে ওটা একা একা নামাজ পড়তে গেলে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, ওটা ইমামের পিছনে আপনাকে সূরা পড়তে হবে না। ওই সূরা ফাতিহাটা আল্লাহর কোরআনের আয়াত। আহলে হাদিস মতবাদ যারা আছে তারা বলেছে একশো চোদ্দটা সূরা নয়, তার ভিতরে একশো বারোটা সূরা। তবে সূরা ফাতিহা হলো এটা কোরআনের কোনো অংশ নয়। তাহলে আপনি মাথায় টুপি দেখতে পাবেন, মুখে দাড়ি দেখতে পাবেন, হুজুর দেখতে পাবেন, মুফতি সাহেব দেখতে পাবে, ওর ভিতরে একদম জালিয়াতি জালিয়াতি ভরপুর হয়ে গেছে। একটাই কারণ, ওরা শরিয়াত নিয়ে বেঁচে আছে, মারেফাত লাইনে না ঢুকে ওদের ঈমান আমল গুণ ভস্ম হয়েছে না হয়নি? আল্লাহ, বারবার বলছি বাবা, এ কঠিন জিনিস, কঠিন জিনিস। তাহলে আমাদের এইরকম মুসিবত আরো সামনে আসছে। তাহলে হাদিসটাও নকল করেছে ওরা, কোরআন শরীফে হাত দিয়েছে, কলেমা শরীফেও হাত দিয়েছে, তওবা শরীফে হাত দিয়েছে, ইফতার খোলা দোয়া ওতেও হাত দিয়েছে। এবার নতুন করে আর একটা কি বলে জানেন, যারা বেনামাজি তাদের কাফের, ওদের সঙ্গে সালাম দেওয়া হারাম। আবার নতুন করে বলছে, কেউ যদি জিজ্ঞেস করে তুমি মুসলমান না হিন্দু, উনি বলবে বলবি আমরা আহলে হাদিস, আমরা মুসলমান না।
আমার কাছে মোবাইল রয়েছে, আমি যে গল্প করছি ফকটিয়া গল্প, ভাই এ ফকটিয়া গল্প না, এখন মুখের কথা বলতে গেলে প্রমাণ দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? উনি বলছে মুসলমান পরিচয় নয়, আমাদের একটাই পরিচয়, আমরা হলাম আহলে হাদিস। কথা বোঝেন না? আমরা হলাম আহলে হাদিস, কিন্তু আমরা একটা পরিচয় দেই, আমরা হলাম ইমানদার, আর রেখে যাবার দলের আমরা সদস্য লেবার, সেটা হলো আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাদার জিয়ারাত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলে। আর একটু শোষে পড়ে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? নারে তাকবীর। আল্লাহ, খুব সমস্যা। হয়তো এটা আমাদের সিলসিলা মানুষ সব, শ্রোতা বক্তা কমিটি সমিতি সব মানুষ, হয়তো একটু ব্যাপারটা কম বলছি, কেন এখানে বেশি বলে কোনো পড়তা হবে না, কিন্তু ভিন্ন জায়গায় যাই কেন গালাগালি দেয়, কেন মফিজুল হিংসা করে, কোনো একটা হুজুর আজকে বলবো বলবো না থাক। আল্লাহ আকবার আল্লাহ। সে বলেছে ও থাকলে আমি ওয়াজ করতে যাব না।